কলকাতা শহরে একের পর এক গড়ে উঠছে থিমভিত্তিক রেস্তোরাঁ ও ক্যাফে। এই তালিকায় প্রতিদিনই নতুন নতুন সংযোজন ঘটছে। তবে সেই তুলনায় নতুন নয় বছর দেড়েকের পুরনো ক্যাফে ডি এক্সপ্রেসো, যা ডিম খেতে ভালোবাসেন এমন মানুষদের প্রিয় ঠিকানা হতে পারে।
ঠিকানা পঁয়তাল্লিশের এ রাজা বসন্ত রায় রোড। এখানে ঢুকলেই আপনার হাতে ধরিয়ে দেওয়া হবে দুটি মেনু কার্ড, যার একটি খুবই ইন্টারেস্টিং, কারণ সেটির মধ্যে রয়েছে শুধুমাত্র ডিম দিয়ে তৈরি অন্তত আশি রকমের মেনু, এবং সেগুলি সারা পৃথিবীর বিভিন্ন কোণা থেকে খুঁজে আনা ডিমের বিভিন্ন পদের ফিরিস্তি। যথেষ্টই সুস্বাদু এইসব ডিমের পদগুলি। এছাড়া দ্বিতীয় মেনু কার্ডে রয়েছে সাধারণ আমিষ ও নিরামিষ নানা রকম খাদ্যের সমাহার এবং চা কফির প্রচুর অপশন। তার সঙ্গে মুগ্ধ করবে ক্যাফে এক্সপ্রেসোর অন্দরসজ্জা। ডিমের কুসুম রঙা আলোয় ভরা পুরো জায়গাটাতে রয়েছে ডিমেরই থিম দিয়ে সাজানো বিভিন্ন জিনিসপত্র আর তাজা সবুজ গাছপালার সমাহার। দুর্গা ঠাকুরের চালচিত্র রয়েছে এখানে। বলা যেতে পারে সাজসজ্জার মতো খাদ্য সম্ভারেও এটা এক ধরনের ফিউশন রুচির পরিচয় বহন করে। এখানে জায়গা আছে এতটাই যে জন্মদিন বা অন্য কোনো ছোট পার্টিও খুব ভালোভাবেই আয়োজন করা যেতে পারে। নতুন প্রজন্মের সেলিব্রিটিদের প্রিয় এই এক্সপ্রেসো ক্যাফে মোটামুটিভাবে সকাল এগারোটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত খোলা থাকে। আপনাদের একটা ধারণা তৈরি করার জন্য ডিমের মেনু কার্ডের কয়েকটি পাতা এই ভিডিওতে তুলে ধরা হলো।